Oppo A3s পাইকারি দামে অনলি 4500 টাকা। Redmi 14C হাতে রাখলে মনে হবে 40,000 টাকার ফোন, আজকে অফার প্রাইস দিয়ে দিবে অনলি 9500 টাকা। Vivo Y17 8/256 device আজকে পাইকারি দামে পেয়ে যাবেন অনলি 5600 টাকা। Oppo A9 2020 gaming phone আজকের অফার প্রাইস অনলি 7200 টাকা। Redmi 13C inactive device আজকে 8/256 ফোন পানির দামে পেয়ে যাবেন অনলি 8500 টাকা। ইন্টারন্যাশনাল ব্র্যান্ড স্যামসাং আজকে স্যামসাং A14 পানির দামে 6/128 ডিভাইস পেয়ে যাবেন অনলি 11,500 টাকা। Vivo S1, S1 Pro 8/256 device, super AMOLED display, in display fingerprint, আজকের অফার প্রাইস অনলি 7400 টাকা। Pixel 6 full fresh একটা ডিভাইস, 8/128-এর ডিভাইস, আজকে অফার প্রাইস অনলি 24,000 টাকা।
অনলি 24,000 টাকা।
Only 24,000। Oppo F15 in display fingerprint 8/256 device অফারে পেয়ে যাচ্ছেন আজকে অনলি 8000 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ সোয়াদ গ্যাজেট কেয়ারে। ভিউয়ার্স, ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে যদি আপনাদের বাজেট 3000 টাকা হয়, এই শপ থেকে কিন্তু একটা স্মার্টফোন কিনতে পারবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। যারা 2025 সালের রেডমির আপডেট গেমিং ফোনগুলো চান, গেমিং ফোন পাবেন এবং স্যামসাং এর ডিভাইস পাবেন, পিক্সেলের ডিভাইস পাবেন, অপো ভিভোর অনেক অনেক কালেকশন আছে, ইনফিনিক্স এর ডিভাইসও আছে কিন্তু ভিউয়ার্স। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য সুয়াদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই অনেকদিন পরই তো আবার চলে আসলেন, অফারটা কেমন হবে?
আজকে অফার হবে আগস্ট মাসের সেরা অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, সেরা offer, challenge price.
আগস্ট মাসের সেরা অফার, market challenge price
এক পিস ফোন দিলে পাইকারি দামে দিয়ে দিব, সাথে থাকবে স্পেশাল গিফট, হেডফোন গিফট থাকবে।
অবশ্যই পাবে তো? কি গিফট থাকবে? একটা করে হেডফোন।
যে কোনো ফোন নেবেন হেডফোন গিফট।
ওকে ভিউয়ার্স, আজকে কেউ যাবে না খালি হাতে, অবশ্য ফোন কিনবেন, গিফট বুঝে নিয়ে যাবেন। ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় এই ফোনগুলো কিভাবে নিবে?
কুরিয়ারের মাধ্যমে পুরো বাংলাদেশে 64 জেলায় ফোন নিতে পারবেন। সুন্দরবনের মাধ্যমে 5000 টাকার নিচে ফোন পারচেস করলে 510 টাকা অ্যাডভান্স করবেন, আর 5000 টাকার উপরে ফোন নিলে 1020 টাকা বিকাশে পেমেন্ট করবেন, বাকি টাকা ফোন হাতে পেয়ে চেক করে দেন পেমেন্ট করবেন।
ওকে ভিউয়ার্স, আর বাকি টাকা হচ্ছে আপনাদের গন্তব্যস্থলে ফোনটা যাবে, ফোনটা খুলে দেখে চেক করবেন, তারপরে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
জি জি,
এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি,
ওয়ারেন্টি গ্যারান্টি প্রত্যেকটা ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 1 বছরের ফ্রি সার্ভিসিং পাবেন এবং বক্স চার্জার সহ সাথে একটা হেডফোন গিফট পাবেন।
সাথে একটা হেডফোনে গিফট পাবে।
জি,
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
শুরু করবো আজকে সবার প্রিয় ফোন, যাদের বাজেট লো, 6/128 জিবির হিউজ কোয়ান্টিটি আছে, Oppo A3s, গরিবের আইফোন।
Oppo A3s, গরিবের আইফোন 8 প্লাসও বলে থাকে অনেকেই, প্লাস অবশ্য আজ কত টাকায় পাচ্ছে?
জি জি, গরিবের আইফোন 8 আজকে পাবেন অনলি 4600 টাকা।
অনলি 4600।
জি, আচ্ছা 4500 করে দিলাম শুধু আপনার ভিডিওর জন্য।
আচ্ছা 500 করে দেন না ভাই। অবশ্য Alim Vlog থেকে যারা আসবে আজকের অফার অনলি 4500 টাকায়, কোথাও পাবেন না কিন্তু, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
এই প্রাইসে বাংলাদেশে কোথাও পাবেন না,
এগুলো কিন্তু 6/128 ডিভাইস।
হিউজ স্টক আছে, যাদের পাইকারি লাগবে তারাও আমার সাথে যোগাযোগ করবেন, একবার রিজনেবল প্রাইস আর আরো ডিসকাউন্টে দিয়ে দিব যদি পাইকারি নিতে চান।
আরো ডিসকাউন্ট প্রাইস থাকবে। তারপর
তারপর হলো Oppo A3s, A5s, back side fingerprint সহ আমাদের কাছে কালার ভ্যারিয়েন্ট আছে 6/128, এটা পড়বে 5200 টাকা।
Oppo A5s, back side fingerprint সহ। ওকে, অনলি 5200।
জি, offer price 5200।
Offer price only 5200 টাকা।
জি
3S এর থেকে আপডেট এটা, এটা ফিঙ্গারপ্রিন্ট পাবেন 5200 টাকা।
জি।
ওকে, তারপর Oppo F11।
Oppo F11, ইয়া F11, এটা গেমিং ফোন, আজকের অফারে পাবেন অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা।
অনলি 7000 টাকা। ক্যামেরা তো clear camera.
Camera clear camera, gaming phone,
ওকে, আজকের অফারে অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা, কিনলেই জিতবেন।
7000 টাকা।
তারপর
এরপরে Oppo A9 2020, জি, 8/256 device, gaming phone, gaming processor, Snapdragon, আজকের অফার প্রাইস থাকবে অনলি 7200 টাকা, 7200,
A9 2020 কিন্তু ভিউয়ার্স। অনলি 7200 টাকা। Oppo A9 2020 আজকের অফার অনলি 7200 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, নিতে পারেন।
7200 টাকা। এরপর যাদের ব্যাটারি ইস্যু, লাইক এক চার্জে 2 দিন যাবে এরকম ফোন চাচ্ছেন, ভিভো Y11, এটার অফার প্রাইস থাকবে 6/128 ডিভাইস, আজকে অফার প্রাইস 5300 টাকা, 5300 একবার অফার প্রাইস,
5300 অফার প্রাইস কিন্তু। ভিভো Y11 camera কিন্তু ফার্স্ট ক্লাস, এক চার্জে 2 দিন চালাতে পারবেন, অনলি 5200।
এক চার্জে 2 দিন চলবে। আর সবার প্রিয় যাদের স্টোরেজ দরকার, 8/256, বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারি, এক চার্জে চলবে অনায়াসে 2 দিন, ভিভো Y17।
অনায়াসে 2 দিন। Vivo Y17
জি, আজকের অফার প্রাইস থাকবে অনলি 5600 টাকা।
অনলি 5600।
আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, কালার অ্যাভেলেবেল, যে যে কালার নেবেন অর্ডার করবেন। অবশ্যই একটা ট্রাস্টেড শপ থেকে আপনি ভালো জিনিস পারচেজ করতে হবে, কোয়ালিটি ফুল।
অবশ্যই কোয়ালিটি ফুল কিন্তু ডিভাইস।
প্রত্যেকটা ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, 1 বছরের ফ্রি সার্ভিসিং।
ওকে, তারপর
তারপর চলে যাবো gaming phone Vivo S1।
Vivo S1,
জি, এটা ক্যামেরা দেখেন, ক্যামেরা কোয়ালিটি খুব সুন্দর।
super AMOLED display, in display fingerprint.
জি, এটা হলো 8/256 ফোন, গেমিং ফোন, এটা মেইনলি গেমিং ফোন।
Okay,
এটা আজকের অফার প্রাইস থাকবে 7400 টাকা।
7400।
জি
ক্যামেরা কি, ক্যামেরা দেখলেই শান্তি কিন্তু ভিউয়ার্স, অবশ্য ক্যামেরা দেখলেই শান্তি, নিতে পারেন এই ডিভাইসগুলো অনলি 7400 টাকা।
জি, চলে আসবেন আমাদের শপে।
ওকে,
এরপর চলে আসবো Vivo S1 Pro।
S1 Pro।
জি, S1 আর S1 Pro আমাদের কাছে সেম দামে পেয়ে যাবেন। এটা অরিজিনাল 8/128 device, in display fingerprint, super AMOLED display. এটা আমাদের কাছে কালার ভ্যারিয়েন্ট আছে, সবগুলা কালারই, চাইলে যে যেটা পছন্দ তাদের সেই অনুযায়ী ফোন দেওয়া যাবে।
ওকে, কত করে রাখবেন আজকে এগুলো?
এটা 7400 টাকা, S1, S1 Pro।
এটাও 7400। Vivo S1 7400, Vivo S1 Pro 7400 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
জি,
অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। শপটি হচ্ছে ঢাকা মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের সোয়াদ গ্যাজেট কেয়ার, শপ নম্বর হচ্ছে
শপ নম্বর 10।
10। ওকে, তারপর Reno Z Gaming phone,
এরপর Reno Z gaming phone. জি, 8/256 আজকের অফার প্রাইস থাকবে অনলি 9000 টাকা, অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা, অনলি 9000 টাকা। Oppo Reno Z, market price কিন্তু 35,000 টাকা।
যাদের 5G device পছন্দ, Vivo Y50।
Vivo Y50, এটা র্যাম রোম কত?
জি, র্যাম 8/256 purple কালারের, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট।
ওকে,
জি, আজকের অফার প্রাইস থাকবে অনলি ৭৮০০ টাকা, অনলি ৭৮০০।
অনলি ৭৮০০, অনলি ৭৮০০ টাকায় ভিভো Y50 কিন্তু পেয়ে যাচ্ছেন, সেরা অফার কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
সেরা অফার ভাই, সেরা অফার। এরপর চলে যাবো তাদের বিগ ডিসপ্লে, যারা মুভি দেখতে চান, অনেকে আছে মনে করেন ডেস্কটপে মুভি না দেখে ফোনে মুভি দেখতে চান, তাদের জন্য big display phone 14C, Redmi 14C।
Redmi 14C, এবং যারা গেম করতে চান
জি, এটা হ্যাঁ, এটা আপনার ভাইবস দেবে 40,000 টাকার লুকস। আপনি যখন ফোনটা হাতে নেবেন মনে হবে like you looking like a posh. হ্যাঁ, সো এই ফোনটা আজকে পেয়ে যাবেন অনলি ৯৫০০ টাকা, অনলি ৯৫০০, ৮/256 ফোন।
অবশ্যই ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। অনলি ৯৫০০, অনলি ৯৫০০ টাকা ৮/256 রেডমি 14C কিন্তু পেয়ে যাচ্ছেন, নিতে পারেন।
হ্যাঁ, বিগ ডিসপ্লে আরেকটা ফোন আছে আমাদের কাছে রেডমি 13C।
Redmi 13C
দেখেন সুন্দর দুটা কালার আছে আমাদের কাছে, এটা ৮/256, এটা অফার প্রাইস থাকবে অনলি ৮৫০০, অনলি ৮৫০০।
অনলি ৮৫০০, অনলি ৮৫০০ টাকা রেডমি 13C কিন্তু পেয়ে যাচ্ছেন। দুইটা ফোনই কিন্তু বেস্ট ডিসকাউন্ট প্রাইস। তারপর
যারা স্যামসাং লাভার, স্যামসাং A14, একটা লেডিস কালার আছে, একটা জেন্টস কালার আছে, লাইক ইউনিসেক্স কালার। সো এই কালারটা নিতে চাইলে ৬/১২৮ ডিভাইস আজকে পড়বে অনলি ১১৫০০ টাকা।
ওকে, অনলি ১১৫০০, সেরা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি ১১৫০০ টাকা রেডমি স্যামসাং A14।
জি, সেরা অফার, সেরা। A14।
তারপর
এরপর চলে যাব Oppo A16।
A16
জি, এটা ইউজ ডিভাইস, অরিজিনাল অথেন্টিক অবস্থায় আছে। যদি কেউ নিতে চান ৪/৬৪, আজকের অফার প্রাইস থাকবে অনলি ৫৫০০ টাকা, অনলি ৫৫০০।
অনলি ৫৫০০ টাকায় Oppo A16 পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, কিনলেই জিতবেন। তারপর
এরপর চলে যাবো পিক্সেল লাভার, পিক্সেল 6।
পিক্সেল 6
হ্যাঁ, টোটালি আপনার আনটাচ, লাইক এখনো পুরো অথেন্টিক অবস্থায় আছে। জি, ৮/১২৮ ডিভাইস, আজকের অফার প্রাইস থাকবে অনলি ২৪,০০০ টাকা, ২৪,০০০ টাকা।
৮/১২৮ ডিভাইস, অনলি ২৪,০০০ টাকা। এই যে ভিউয়ার্স ক্যামেরা,
এটার মার্কেট প্রাইস সম্পর্কে আপনারা জানেন, সো এটা বললাম না। সো পিক্সেল 6 আপনারা যদি কেউ নিতে চান অথেন্টিক ডিভাইস অনলি ২৪,০০০ টাকা।
ওকে, অনলি ২৪,০০০ টাকায় পিক্সেল 6।
জি, এরপরে ইনফিনিক্সের একটা ডিভাইস আছে ইউজ
তারপর ইনফিনিক্স স্পার্ক 7,
স্পার্ক 7, এটা হলো আপনার দুইটা কালার আছে, এটা হলো হাতের হ্যান্ড ইউজ।
ওকে,
তো এটা পাবেন আজকে অফার প্রাইসে অনলি ৫৫০০ টাকা, ৫৫০০ টাকা।
কত টাকা রাখবেন? ৫৫০০, অনলি ৫৫০০ টাকা ইনফিনিক্স স্পার্ক 7 পেয়ে যাবেন।
জি, এটা ৩/৬৪।
তারপরে ভাই
এরপরে চলে যাব Redmi Note 8 gaming phone.
Redmi Note 8 gaming phone
জি, গেমিং ফোন, এটা পেয়ে যাবেন আজকে অফার প্রাইস ৯৫০০ টাকা।
৯৫০০, অনলি ৯৫০০ টাকায় রেডমির গেমিং ফোন পেয়ে যাবেন।
জি, গেমিং ফোন। এরপর হলো পপ আপ ক্যামেরা আছে Vivo V15।
Vivo V15,
জি, আপু আর ভাবিদের ক্রাশ, এই কালারটা অনেকে আমরা সেল করে থাকি,
এবং পপ আপ সেলফি ক্যামেরা, হাত থেকে পড়ার আগে কিন্তু লেন্স ঢুকে যাবে।
লেন্স ঢুকে যাবে। এটার অফার প্রাইস থাকবে আজকে অনলি ৭৫০০ টাকা, অনলি ৭৫০০,
অনলি ৭০০০, অনলি ৭৫০০ টাকা। ওকে, নাকি ৭০০০ টাকা?
না ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা। ওকে ভিউয়ার্স নেবেন। তারপর
এরপরে চলে যাব নোট 8।
Redmi Note 8,
Note 8 এটাও গেমিং ফোন, ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে, ৬/১২৮ ডিভাইস। আজকের অফার প্রাইস থাকবে অনলি ৮০০০ টাকা, ৮০০০ টাকা,
অনলি ৮০০০ টাকা, অনলি ৮০০০ টাকা। ভাইও যেমন স্মার্ট, ভাইয়ের ফোনগুলো কিন্তু স্মার্ট অবশ্যই। ভিউয়ার্স এই শপে চলে আসতে পারেন এবং ভাই ২০০ টাকা ডিসকাউন্ট করে দেন, ৭৮০০, অনলি ৭৮০০।
৭৮০০।
তারপর ৭৮০০।
আলিমের ভিডিও দেখে যারা আসবেন ৭৮০০। এরপর রেডমি 9।
তারপর রেডমি 9
জি, এটার প্রাইস পাবে একদম পানির দামে অনলি ৫৫০০। যারা একটা ব্র্যান্ডের অফিসিয়াল ফোন হাতে ইউজ করতে চাচ্ছেন তারা হলো রেডমি 9 অনলি ৫৫০০।
অনলি ৫৫০০, অনলি ৫৫০০। ওকে, তারপর
এরপর গেমিং ফোন চলে যাবো Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro
Note 7 Pro আমাদের কাছে অ্যাভেলেবেল আছে স্টক। আপনি আজকে চাইলে আজকে প্রাইস থাকবে অনলি 7500 টাকা।
অনলি 7500, 7300 করে দেন।
7500, আর 7300 আলিম ভাই।
অনলি 7300 টাকা। এটা কিন্তু Redmi Note 7 Pro 6/128, এটা কিন্তু গ্লাস বডির একটা ডিভাইস, নিতে পারেন, গেমিং ফোন।
7 Pro 6/128, হ্যাঁ, 6/128।
তারপর
এরপরে চলে যাবো Oppo A3s, red কালারের, এটা used phone.
A3s used
এটার offer price পড়বে আজকে 3800 টাকা।
অনলি 3800, অনলি 3800 টাকায় Oppo A3s।
3800 টাকা। জি।
ওকে, তারপর
এরপর হলো Oppo A15s।
A15s, হ্যাঁ, এটা র্যাম রোম হচ্ছে 4/64।
জি। 4/64।
আজকে কত রাখবেন?
এটার প্রাইস পড়বে আজকে 5500 টাকা।
অনলি 5500, 5500।
5500।
তারপর Vivo Y95,
Vivo Y95। যাদের বাজেট লো, 4500 টাকা 6/128 জিবি একটা ফোন ডিভাইস পেয়ে যাবেন।
6/128 ডিভাইস, এত কমে দিয়ে দিলেন ভিউয়ার্স, কিনবেন আর জিতবেন, কারণ প্রতিটা ফোনের সাথে কিন্তু আবার গিফটেরও ব্যবস্থা আছে, একটা করে হেডফোন পাবেন।
এত কমে। জি, হেডফোন গিফট পাবেন।
ওকে, তারপর
এরপর চলে যাব gaming phone F15, F15।
Oppo F15 অল স্কয়ার,
জি, এটা স্টক আউট এখন সব জায়গায় মোটামুটি, আমার কাছে পেয়ে যাবেন। কালার ভেরিয়েন্ট আছে, যাদের রেড কালার পছন্দ রেড, স্কাই কালার পছন্দ হলে sky colour. In display fingerprint, 8/256 ফোনটা আজকে পেয়ে যাবেন অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা।
অনলি 8000।
এটা কিন্তু in display fingerprint, super AMOLED display একটা ফোন, অনলি 8000 টাকায় Oppo F15 কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
8000 টাকা। জি।
অবশ্যই শপটি ভিজিট করতে পারেন, এই ফোনগুলো নিতে পারেন। তারপর
এরপরে চলে 5G phone Oppo A56।
A56 5G, বাম্পারে 5G লেখা,
জি। জি, এটার ফিক্সড প্রাইস আজকে 8000 টাকা দিয়ে দেবো।
অনলি 8000 টাকা দিয়ে দিবেন।
অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকায় 5G device, পানির দামে।
এগুলা যে 9000 টাকার ফোন 8000 টাকা দিয়ে দিব।
9000 টাকার ফোন আজকে পেয়ে যাচ্ছেন 8000 টাকা। তারপর
এরপর চলে যাবো Oppo
Redmi 8 4/64, কত দিবেন ভাই?
Redmi 8, এটা 4/64, এটা অফার প্রাইসে দেবো আজকে 5500 টাকা।
অনলি 5500, অনলি 5500 টাকায় Redmi 8 পেয়ে যাচ্ছেন।
জি।
এই তো আজকের কালেকশন ভাই।
জি, এছাড়াও যদি আরো অন্য কোনো ফোন নিতে চান, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা সব ধরনের ফোন আপনাকে দিতে পারবো।
ওকে, আর এই ফোনগুলো ছাড়াও ফোন সম্পর্কে যত ধরনের অ্যাক্সেসরিজ এই যে ভিউয়ার দেখতে পাচ্ছেন, মোবাইল চার্জার এবং headphone, power bank, cable.
যে আমার দোকান mobile charger, power bank, earbuds, cable, যে কোনো ধরনের অ্যাক্সেসরিজ আপনারা আমার শপে পেয়ে যাবেন। যদি কুরিয়ারে ফোনের সাথে এগুলো নিতে চান, আমাকে বলবেন, আমি কুরিয়ারে সুন্দর করে প্যাকেট করে দিয়ে দিব।
ওকে ভাই, যারা কুরিয়ার মাধ্যমে ফোনগুলো নিতে চায় কিভাবে নিতে পারবে?
আর প্রত্যেক কুরিয়ারের মাধ্যমে অবশ্যই আপনাকে বিকাশের মাধ্যমে 5000 টাকার নিচের ফোন হলে 510 টাকা, আর 5000 টাকার উপর হলে 1020 টাকা বিকাশে পেমেন্ট করতে হবে। বাকি টাকা সুন্দরবনের কন্ডিশনে ফোন চেক করে দেখে তারপর ওখানে পেমেন্ট করবেন। আর আমার অ্যাক্সেসরিজের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 1 বছরের warranty, like direct replacement guarantee.
ওকে, আর এই ফোন Replacement guarantee দিয়ে দিচ্ছে।
জি,
ওকে ভাই, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার থাকবে, 7 দিনের রিপ্লেসমেন্ট এন্ড 1 বছরের ফ্রি সার্ভিসিং, টাচ আর ডিসপ্লে বাদে।
টাচ আর ডিসপ্লে বাদে।
জি।
Okay, shop address,
Shop address Mirpur 1, Capital Tower, তৃতীয় তলা, 10 নম্বর দোকান, দোকানের নাম সোয়াদ গ্যাজেট কেয়ার। আসলে আমাকে পেয়ে যাবেন।
সাপ্তাহিক বন্ধ কি বার?
সাপ্তাহিক বন্ধ বৃহস্পতিবার, এছাড়া 6 দিন আসলে আমাকে পেয়ে যাবেন।
বৃহস্পতিবার। ওকে, বৃহস্পতিবার বাদে যে কোনো দিন আসলে কিন্তু সোয়াদ ভাইকে পেয়ে যাবেন।
জি, আর আলিম ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য একটা স্পেশাল রেট থাকবে এবং একটা গিফট থাকবে, একটা হেডফোন গিফট থাকবে।
ওকে ভিউয়ার্স, অবশ্যই শপটি ভিজিট করতে পারেন।
এই ছিল অবশ্য সোয়াদ গ্যাজেট কেয়ারের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যারা পাইকারি দামে ফোন নিতে চান এই শপটি ভিজিট করতে পারেন। প্রতিটা ব্র্যান্ডের উপরে কিন্তু হিউজ ডিসকাউন্ট রাখছেন ভাই, অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন, পাইকারি দামে ফোনগুলো কিনতে পারবেন।